আমি যাব আই উইল গো আই মানে আমি উইল গো মানে যাব আই উইল গো অর্থাৎ আমি যাব স্কুলে যাও গো টু স্কুল গো মানে যাও টু স্কুল মানে স্কুলে গো টু স্কুল অর্থাৎ স্কুলে যাও বিশ্বাস করো ট্রাসমি মি মি মানে বিশ্বাস করো অত্যন্ত সুন্দর ভেরি নাইস ভেরি মানে অত্যন্ত নাইস মানে সুন্দর ভেরি নাইস অর্থাৎ অত্যন্ত সুন্দর সুন্দর দিন বিউটিফুল ডে বিউটিফুল মানে সুন্দর ডে মানে দিন বিউটিফুল ডে অর্থাৎ সুন্দর দিন আমি ভুলে গেছি আই ফর আই মানে আমি ফরগেট মানে ভুলে গেছি আই ফরগেট গেট অর্থাৎ আমি ভুলে গেছি এটি সঠিক ইটস কারেক্ট ইট মানে এটি কারেক্ট মানে সঠিক ইটস কারেক্ট অর্থাৎ এটি সঠিক হাসতে থাকুন কিপ স্মাইলিং কিপ মানে থাকুন স্মাইলিং মানে হাসতে কিপ স্মাইলিং মানে হাসতে থাকুন আমি আছি আই এম আই মানে আমি এম মানে আছি আই এম অর্থাৎ আমি আছি খুশি থাকো বি হ্যাপি বি মানে থাকো হ্যাপি মানে খুশি বি হ্যাপি অর্থাৎ খুশি থাকো আমি ভালো আই এম গুড आई मैंने गुड मैं भलो आई एम गुड अर्थात भाई बुझी आई आंडारस्टैंड आई मैं आंडारस्टैंड मैं बुझी आई आंडारस्टैंड अर्थात बुझी हम चाह आई वांट आई वांट वे चाह आई वांट अर्थात वर्थात चाहिए पारि आई कैन आई मैंने कैन मैं परि आई कैन अर्थात से खुबी असुस्थ हि इज भैरि सिक हि मान से भरि मान खुबी सिक मान असुस्थ हि इज भैरि सिक अर्थात से खूब असुस्थ तुम्हें दुकाने जाओ यू गो टू द स्टोर क्विकली यू मान तुम गो मान जाओ टू द स्टोर दोर दुकाने क्विकली क्युकली मैं यू गो टू द स्टोर क्विकली अर्थात तुम्हें दुकाने जाओ तार शरीर खूब खराब हिज बडी इज भेरि बैड হিজ মানে তার বডি মানে শরীর ভেরি মানে খুব ব্যাট মানে খারাপ হিজ বডি ইজ ভেরি ব্যাট অর্থাৎ তার শরীর খুব খারাপ এখানে আসুন কাম হেয়ার কাম মানে আসুন হেয়ার মানে এখানে কাম হেয়ার অর্থাৎ এখানে আসুন পানি পান করুন ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক মানে পান করুন ওয়াটার মানে পানি ড্রিঙ্ক ওয়াটার অর্থাৎ পানি পান করুন কাজ করুন ডু ওয়ার্ক ডু মানে করুন वार्क माने कच डू वार्क अर्थात क्च कर खान इट इट माने खान चलो लेट्स गो लेट्स माने चलो गो माने मान लेट्स गो अर्थात चल जाए सिट सिट माने बसो बस स्टैंड अप स्टैंड अप माने उठन सुनुन लिसन लिसन माने सुनुन बोलन स्पीक স্পিক মানে বলুন দেখুন লুক লুক মানে দেখুন খেলো প্লে প্লে মানে খেলো ঠিক আছে আমি যাচ্ছি ওকে আই এম গোয়িং ওকে মানে ঠিক আছে আই মানে আমি আই এম গোয়িং মানে যাচ্ছি ওকে আই এম গোয়িং অর্থাৎ ঠিক আছে আমি যাচ্ছি এটাই আমার শেষ কথা দ্যাটস মাই লাস্ট ওয়ার্ড দ্যাট মানে এটা মাই মানে আমার লাস্ট মানে শেষ ওয়ার্ড মানে কথা দ্যাটস মাই লাস্ট ওয়ার্ড অর্থাৎ এটাই আমার শেষ কথা তুমি আমাকে ভুলে যাও ইউ ফর মি ইউ মানে তুমি ফরগেট মানে ভুলে যাও মি মানে আমাকে ইউ ফর গেট মি অর্থাৎ তুমি আমাকে ভুলে যাও এখন শুরু করুন স্টার্ট নাও স্টার্ট মানে শুরু করুন নাও মানে এখন স্টার্ট নাও অর্থাৎ এখন শুরু করুন আমি দেখি আই সি আই মানে আমি সি মানে দেখি আই সি অর্থাৎ আমি দেখি আমি জানি আই নো আই মানে আমি নো মানে জানি আই নো অর্থাৎ আমি জানি আমি ভালোবাসি আই লাভ আই মানে আমি লাভ মানে ভালোবাসি আই লাভ অর্থাৎ আমি ভালোবাসি ঘুমাও স্লিপ স্লিপ মানে ঘুমাও জাগো গো ওয়েক আপ ওয়ে কাপ মানে জাগো আমাকে আমি পছন্দ করি না আই ডোন্ট লাইক ইউ আই মানে আমি ডোন্ট মানে না লাইক মানে পছন্দ করা ইউ মানে তোমাকে আই ডোন্ট লাইক ইউ অর্থাৎ তোমাকে আমি পছন্দ করি না আমি তোমাকে ছাড়া ভালো থাকব। আই উইল বি ফাইন উইথ আউট ইউ আই মানে আমি উইল বি ফাইন মানে ভালো থাকবো উইথ আউট মানে ছাড়া ইউ মানে তোমাকে আই উইল বি ফাইন উইথ আউট ইউ অর্থাৎ আমি তোমাকে ছাড়া ভালো থাকব আমি মিথ্যাবাদী পছন্দ করি না আই ডোণ্ট লাইক লায়ার্স আই মানে আমি ডোন্ট মানে না লাইক মানে পছন্দ করা লায়ার্স মানে মিথ্যাবাদী আই ডোন্ট লাইক লায়ার্স অর্থাৎ আমি মিথ্যাবাদী পছন্দ করি না ঘুমাও স্লিপ স্লিপ মানে ঘুমাও জাগো ওয়েক আপ ওয়েক আপ মানে জাগো আমি ভালো আছি আই এম ফাইন আই মানে আমি এম মানে আছি ফাইন মানে ভালো আই এম ফাইন অর্থাৎ আমি ভালো আছি বিদাই গুড বাই গুড বাই মানে বিদায় তুমি কেমন আছো হাউ আর ইউ হাও মানে কেমন আর মানে আছো ইউ মানে তুমি হাও আর ইউ অর্থাৎ তুমি কেমন আছো ধন্যবাদ থ্যাংকস থ্যাংকস মানে ধন্যবাদ খুব ভালো ভেরি গুড ভেরি মানে খুব গুড মানে ভালো ভেরি গুড অর্থাৎ খুব ভালো অভিনন্দন কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশানস অর্থাৎ অভিনন্দন আমি দেখতে চাই আই ওয়ান্ট টু সি আই মানে আমি ওয়ান্ট মানে চাই টু সি মানে দেখতে আই ওয়ান্ট টু সি অর্থাৎ আমি দেখতে চাই বিশ্বাস করো ট্রাস মি ট্রাস মি মানে বিশ্বাস করো অত্যন্ত সুন্দর ভেরি নাইস ভেরি মানে অত্যন্ত নাইস মানে সুন্দর ভেরি নাইস অর্থাৎ অত্যন্ত সুন্দর সুন্দর দিন বিউটিফুল ডে বিউটিফুল মানে সুন্দর ডে মানে দিন বিউটিফুল ডে অর্থাৎ সুন্দর দিন আমি তোমাকে পছন্দ করি আই লাইক ইউ আই মানে আমি লাইক মানে পছন্দ করি ইউ মানে তোমাকে আই লাইক ইউ অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি তুমি কি আমাকে পছন্দ করো ডু ইউ লাইক মি ডু ইউ মানে তুমি কি লাইক মানে পছন্দ করো মি মানে আমাকে ডু ইউ লাইক মি অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো আমি তোমার নাম জানি আই নো ইউর নেম আই মানে আমি নো মানে জানি ইওর মানে তোমার নেম মানে নাম আই নো ইোর নেম অর্থাৎ আমি তোমার নাম জানি আমাকে যেতে দাও লেট মি গো লেট মানে দাও মি মানে আমাকে গো মানে যেতে লেট মি গো অর্থাৎ আমাকে যেতে দাও আমি এটা করতে পারি আই ক্যান ডু দিস আই মানে আমি ক্যান মানে পারি ডু মানে করতে দিস মানে এটা আই ক্যান ডু দিস অর্থাৎ আমি এটা করতে পারি আমাকে কাজটা করতে দাও লেটমি ডু দা ওয়ার্ক লেট মানে দাও মি মানে আমাকে ডু মানে করতে দা ওয়ার্ক মানে কাজটা লেট মি ডু দা ওয়ার্ক অর্থাৎ আমাকে কাজটা করতে দাও আমাকে বিরক্ত করো না ডোন্ট ডিস্টার্ব মি ডোন্ট মানে না ডিস্টার্ব মানে বিরক্ত করা মি মানে আমাকে ডোন ডিস্টার্ব মি অর্থাৎ আমাকে বিরক্ত করো না আমি এখন ব্যস্ত আই অ্যাম বিজি নাও আই মানে আমি বিজি মানে ব্যস্ত নাও মানে এখন আই এম বিজি নাও অর্থাৎ আমি এখন ব্যস্ত তুমি এখন যেতে পারো ইউ ক্যান গো নাও ইউ মানে তুমি ক্যান মানে পারো গো মানে যেতে নাও মানে এখন ইউ ক্যান গো নাও অর্থাৎ তুমি এখন যেতে পারো আমি এটা করব আই উইল ডু ইট আই মানে আমি উইল ডু মানে করব ইট মানে এটা আই উইল ডু ইট অর্থাৎ আমি এটা করব। তুমি খুব জ্ঞানী হি ইজ ভ্যারি ওয়াইজ হি মানে তিনি ভ্যারি মানে খুব ওয়াইজ মানে জ্ঞানী হি ইজ ভ্যারি ওয়াইজ অর্থাৎ তিনি খুব জ্ঞানী তার কথাগুলো খুব মূল্যবান হিজ ওয়ার্ড আর ভ্যেরি ভ্যালুয়েবল হিজ মানে তার ওয়ার্ডস মানে কথাগুলো ভ্যারি মানে খুব ভ্যালুয়েবল অর্থাৎ মূল্যবান হিজ ওয়ার্ড আর ভ্যারি ভ্যালুয়েবল অর্থাৎ তার কথাগুলো খুব মূল্যবান তার প্রতিটি কথা গুরুত্বপূর্ণ হিজ এভরি ওয়ার্ড ইজ ইম্পর্টেন্ট হিজ মানে তার এভরি মানে প্রতিটি ওয়ার্ড মানে কথা ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ হিজ এভরি ওয়ার্ড ইজ ইম্পর্টেন্ট অর্থাৎ তার প্রতিটি কথা গুরুত্বপূর্ণ তাকে বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হিম ট্রাই মানে চেষ্টা করা টু আন্ডারস্ট্যান্ড মানে বোঝার হিম মানে তাকে ট্রাই টু আন্ডারস্ট্যান্ড হিম অর্থাৎ তাকে বোঝার চেষ্টা করো তার অনেক টাকা আছে হি হ্যাজ আ লট অফ মানি হি মানে তার হ্যাজ মানে আছে আ লট অফ মানি অর্থাৎ অনেক টাকা হি হ্যাজ আলট অফ মানি অর্থাৎ তার অনেক টাকা আছে কিন্তু সে মানুষকে সাহায্য করে না বাট হি ডাজেন্ট হেল্প পিপল বাট মানে কিন্তু হি মানে সে ডাজেন্ট মানে না হেল্প মানে সাহায্য করা পিপল মানে মানুষকে বাট হি ডাজেন্ট হেল্প পিপল অর্থাৎ কিন্তু সে মানুষকে সাহায্য করে না এটা ঠিক না ইটস নট রাইট ইট মানে এটা নট মানে না রাইট মানে ঠিক ইটস নট রাইট অর্থাৎ এটা ঠিক না আবার চেষ্টা করুন ট্রাই অ্যাগেন ট্রাই মানে চেষ্টা করুন অ্যাগেন মানে আবার ট্রাই অ্যাগেন অর্থাৎ আবার চেষ্টা করুন এটা খুব ভালো ইটস ভেরি গুড ইট মানে এটা ভেরি মানে খুব গুড মানে ভালো ইটস ভেরি গুড অর্থাৎ এটা খুব ভালো আমি বললাম কাল এসো আই সেট কাম টু মরো আই মানে আমি মানে বললাম মানে এসো টু মরো অর্থাৎ আমি বললাম কাল এসো আমি দুঃখিত আমি বুঝতে পারিনি আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই মানে আমি সরি মানে দুঃখিত আই মানে আমি ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারিনি আই এম সরি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড অর্থাৎ আমি দুঃখিত আমি বুঝতে পারিনি আমি তোমাকে বিশ্বাস করি আই বিলিভ ইউ আই মানে আমি বিলিভ মানে বিশ্বাস করি ইউ মানে তোমাকে আই বিলিভ ইউ অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি তুমি এটা করতে পারবে ক্যান ইউ ডু ইট ক্যান মানে পারবে ইউ মানে তুমি ডু মানে করতে ইট মানে এটা ক্যান ইউ ডু ইট অর্থাৎ তুমি এটা করতে পারবে এটা দ্রুত করো ডু ইট ফার্স্ট ডু মানে করো ইট মানে এটা ফাস্ট মানে দ্রুত ডু ইট ফাস্ট অর্থাৎ এটা দ্রুত করো তোমার নাম কি হোয়াটস ইউর নেম হোয়াট মানে কি ইউর মানে তোমার নেম মানে নাম হোয়াট ইজ ইউর নেম অর্থাৎ তোমার নাম কি। আমার তোমাকে মনে পড়ছে আই মিস ইউ আই মানে আমার মিস ইউ মানে তোমাকে মনে পড়ছে আই মিস ইউ অর্থাৎ আমার তোমাকে মনে পড়ছে তোমার কি সাহায্য দরকার ডু ইউ নিট হেল্প ডু ইউ মানে তোমার কি নিট মানে দরকার হেল্প মানে সাহায্য ডু ইউ নিড হেল্প অর্থাৎ তোমার কি সাহায্য দরকার আমার সাহায্য দরকার আই নিড হেল্প আই মানে আমার নিট মানে দরকার হেল্প মানে সাহায্য আই নিড হেল্প অর্থাৎ আমার সাহায্য দরকার তুমি আমার থেকে কি চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট ফ্রম মি হোয়াট মানে কি ইউ মানে তুমি ওয়ান্ট মানে চাও ফ্রম মানে থেকে মি মানে আমার হোয়াট ডু ইউ ওয়ান্ট ফ্রম মি অর্থাৎ তুমি আমার থেকে কি চাও তথ্যের জন্য ধন্যবাদ থ্যাংকস ফর দ্য ইনফরমেশান থ্যাংকস মানে ধন্যবাদ ফোর মানে জন্য দ্য ইনফরমেশান মানে তথ্যের থ্যাংকস ফর দ্য ইনফরমেশান অর্থাৎ তথ্যের জন্য ধন্যবাদ তুমি কখন যাবে হ্যান উইল ইউ গো হ্যান মানে কখন উইল গো মানে যাবে ইউ মানে তুমি হ্যান উইল ইউ গো অর্থাৎ তুমি কখন যাবে তাড়াতাড়ি এসো কাম ফাস্ট কাম মানে এসো ফাস্ট মানে তাড়াতাড়ি কাম ফাস্ট অর্থাৎ তাড়াতাড়ি এসো তোমার কি সমস্যা হোয়াটস ইউর প্রবলেম হোয়াট মানে কি ইউর মানে তোমার প্রবলেম মানে সমস্যা হোয়াটস ইউর প্রবলেম অর্থাৎ তোমার কী সমস্যা আমি দুঃখিত আই এম সরি আই মানে আমি আই এম সরি মানে দুঃখিত আই এম সরি অর্থাৎ আমি দুঃখিত আমি ঘুমাচ্ছি আই এম স্লিপিং আই মানে আমি আই এম স্লিপিং মানে ঘুমাচ্ছি আই এম স্লিপিং অর্থাৎ আমি ঘুমাচ্ছি তোমার কান্না থামাও স্টপ ইয়োর ক্রাইং স্টপ মানে থামাও ইয়োর মানে তোমার ক্রাইং মানে কান্না স্টপ ইয়োর ক্রাইং অর্থাৎ তোমার কান্না থামাও বিরক্ত করো না ডোন ডিস্টার্ব ডোন্ট মানে না ডিস্টার্ব মানে বিরক্ত করা ডোন ডিস্টার্ব অর্থাৎ বিরক্ত করো না আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মানে সাহায্য করা মি মানে আমাকে হেল্প মি অর্থাৎ আমাকে সাহায্য করো কথা বলো না ডো্ট টক ডোন্ট মানে না টক মানে কথা বলা ডোন টক অর্থাৎ কথা বলো না সে আমার ভালো বন্ধু হি ইজ মাই বেস্ট ফ্রেন্ড হি মানে সে মাই মানে আমার বেস্ট মানে ভালো ফ্রেন্ড মানে বন্ধু হি ইজ মাই বেস্ট ফ্রেন্ড অর্থাৎ সে আমার ভালো বন্ধু আমি অনেক ক্লান্ত আই অ্যাম ভেরি টায়ার্ড আই মানে আমি ভেরি মানে অনেক টায়ার্ড মানে ক্লান্ত আই অ্যাম ভেরি টায়ার্ড অর্থাৎ আমি অনেক ক্লান্ত আমি অনেক ব্যস্ত আই অ্যাম ভেরি বিজি আই মানে আমি ভেরি মানে অনেক বিজি মানে ব্যস্ত আই এম ভেরি বিজি অর্থাৎ আমি অনেক ব্যস্ত আমি কি কাল আসতে পারি আই কাম টু ক্যান আই মানে আমি কি কাম মানে আসতে টু মরো মানে কাল কেনাই কাম টু মোরো অর্থাৎ আমি কি কাল আসতে পারি